নমস্কার বন্ধুরা, আজ আমি খুব একটা ইম্পর্টেন্ট গাছ নিয়ে এসেছি, তার ভিডিও বানাবো। তো চলুন ভিডিও শুরু করি। আমি প্রথমে শীতের গাছের টবেই গাছটা লাগাবো। তো গাছগুলোকে তুলে ফেললাম, শুকনো হয়ে গেছিলো। আর শীতের গাছ যেহেতু অল্প কম সময়ের জন্য হয়, তার জন্য মাটির যে গুণাগুণতা, যে সার সব কিছুই ঠিকঠাক থাকে। যেহেতু পার্মানেন্ট গাছ না, এই মাটিটা খুবই ভালো কাজে লাগবে। তো এই মাটিতেই আমি এখন নিম গাছটা বসাবো। তো বেশ কিছুটা খালি করে নিই, আর মাটিতে আমি দিয়েছিলাম এক ভাগ বালি, এক ভাগ মাটি, এক ভাগ কম্পোস্ট। সেটা আপনারা যে কোনো কম্পোস্ট নিতে পারেন, গোবর সার, ভার্মি কম্পোস্ট বা কিচেন কম্পোস্ট, যে কোনো কম্পোস্ট নিতে পারেন। আর এর সাথে আমি অল্প একটু কোকোপিটও দিয়েছিলাম, যেহেতু শীতের গাছ ছিল তার জন্যে। এবার চলুন, এই নিম গাছটা আমার কাছে 2 বছর হয়ে গেছে। আর গাছটা দেখুন, অ্যালোভেরা একটা ছিল, সেটা থেকে অ্যালোভেরা পুরো ভরে গেছে। যারা নতুন বাগানি তারা আপনারা অ্যালোভেরা, নিম গাছ, কলকে বা কারেন্ট, এই ধরনের করবি, জবা, দেশি জবা, এগুলো খুব ভালো হয়। তো নিম পাতাটা আমাদের তো খুবই উপকারী। তো বন্ধুরা প্লিজ তার আগে একটা অনুরোধ করি, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিও দেখেন, সাবস্ক্রাইব না করে চলে যান, তো আপনাদের একটা সাবস্ক্রাইব, একটা কমেন্ট আমার কাছে খুবই মূল্যবান। আপনাদের কমেন্ট আর একটা সাবস্ক্রাইবে আমার ভিডিও করার আনন্দটাকে অনেক অনেকটাই বাড়িয়ে দেবে। তো বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বটন অন করে দিন। এবার চলুন, এই পুরানো মাটি যেহেতু তার সঙ্গে একটু উন্নত করার জন্য এর মধ্যে আমি পেঁয়াজের খোসা, রসুনের খোসা, আলুর খোসা আর সবজির খোসা, যেগুলো আমাদের রেগুলার কিচেন থেকে পাওয়া যায়, সেটা একদিনে যতটা হয় ছোট্ট একটা ঝুড়ি ভরে সেই ততটাই আমি মাটির মধ্যে দিয়ে দিলাম নিচের দিকে দিয়ে, আর আমি একটু উপরে বেশি করে মাটি দিয়ে দেবো। দিয়েই আমি এই গাছটাকে সুন্দর করে বসিয়ে ফেলবো। দেখুন, অ্যালোভেরাগুলোকে রাখলে কিন্তু গাছের গ্রোথটাকে দেখছি কম করে দেয়, তার জন্য আমি সমস্ত অ্যালোভেরাটাকে ছাড়িয়ে ফেলবো। যে কোনো গাছে যদি অনেক বড় টব হয় তখন আরও কিছু গাছ রাখা যায়। আর আমারটা দেখছেন একদম ছোট্ট 6 ইঞ্চি টবের মধ্যে 2 বছর ধরে গাছটা ছিল, শুধুমাত্র আমি লিকুইড খাবার দিয়ে গাছটাকে রেখেছিলাম। এখন আমি 8 ইঞ্চির গ্রো ব্যাগে রাখছি, মোটামুটি অনেকটা জায়গা পাচ্ছে। আর এখানে আর কোনো গাছ রাখবো না, উপর দিয়ে ভালো করে মাটিটা দিয়ে গাছটাকে বসিয়ে ফেলবো। যে কোনো গাছ আপনারা যদি গরমের সময় এরকমভাবে রিপোর্টিং করেন, সবসময় মাথায় রাখতে হবে গাছটাকে কিন্তু 3 দিনের জন্যে রোদ্রে রাখবেন না, 3 থেকে 4 দিন, এটা খুব ইম্পর্টেন্ট। আর গাছের গোড়ার মাটি শুকাতে দিলে চলবে না। গাছের গোড়ার মাটি যদি শুকিয়ে যায় গাছ মরে যাওয়ার সম্ভাবনা থাকে। এর জন্যে আপনারা সবসময় গাছের গোড়ার মাটিটাকে নমনীয়তা রাখবেন, আর না যদি সেটা খেয়াল রাখতে পারেন তাহলে একটা মালচিং করে দেবেন। সেটা আপনার রিপোর্টিং গাছ হোক বা যে কোনো গাছ হোক, বসানো গাছ, পুরানো গাছ টবের মধ্যে আছে, সমস্ত গাছের গোড়ায় একটা মালচিং দেবেন। সেটা সবজির খোসা দিয়ে দিতে পারেন, পেঁয়াজের খোসা, শুকনো পাতা, কিছু না কিছু দিয়ে মালচিং করবেন। আমি এখানে একটা মালচিং দিচ্ছি, দেখুন পেঁয়াজের খোসা, আকৃতিটা সুন্দর। একটা ঝুড়ির মধ্যে আমি যেহেতু তরল সারে পেঁয়াজের খোসাটা দিয়েছিলাম, দিয়ে ঝুড়ির মধ্যে ছেঁকেছিলাম, তো সেটা একদম শুকিয়ে একটা থালার আকৃতি নিয়েছে, তো আমার পুরো টবটা কভার করে দিয়েছে। এরপরে আমি এটাকে সুন্দর করে জল দেব। 3 দিন ছায়াযুক্ত জায়গায় রাখছি, জল দিচ্ছি। নিম গাছ এরপরে আপনারা ওপেন ছাদে রাখতে পারেন। নিম গাছ কিন্তু খুব ভালো, মানে পার্মানেন্ট প্ল্যান্ট, হার্ডি প্ল্যান্ট। এটা সারাদিনে রৌদ্র সহ্য করার ক্ষমতা রাখে, খুব কম খাবারে হয়। তো শুধু আমাদের এই গরমের সময় যে কোনো পার্মানেন্ট গাছকে জল আর একটু লিকুইড খাবার দিতে হবে। নমস্কার, টাটা।